2025 সালে উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে তোমাদের নিয়ে এসেছি ফিজিক্স বা পদার্থবিদ্যার গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। এই সবেমাত্র পরীক্ষা কিন্তু তোমাদের শেষ হয়েছে, তোমরা দ্রুত উত্তরগুলো দেখে নাও। একের দাগের উত্তর হবে সি। আর তোমরা কমেন্টে জানাও কার কোনগুলো হচ্ছে আর কার কত নম্বর হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই দুইয়ের দাগের এটাও কিন্তু সি উত্তর হবে, অবশ্যই তোমরা উত্তরগুলো একটু মিলিয়ে নাও। তিনের দাগের উত্তর হবে ডি, অবশ্যই তোমরা এগুলো করো আর বন্ধুদের সাথে শেয়ার করে নাও। চারের দাগের উত্তর হবে বিটা উত্তর হবে, অবশ্যই আমি উত্তরগুলো বলে দিচ্ছি। তারপরে পাঁচের দাগের আছে বি, না পাঁচের না, এটা ছয়ের দাগ হবে, ছয়ের দাগের বি, সাতের দাগের তোমরা দেখতে পাচ্ছ সি, আটের দাগের এ, অবশ্যই তোমরা দ্রুত করে নাও, নয়ের দাগের এ। তারপরে আসছে পরের প্রশ্ন দশের দাগ, দশের দাগের হবে এ, এগারোর দাগের হবে সি। আর কার কথা হচ্ছে অবশ্যই কমেন্টে জানাও। আর বারোর দাগের উত্তর হবে বি, অবশ্যই তোমরা আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর কার কথা হচ্ছে অবশ্যই দেখে নাও। তেরোর দাগের এ হবে, এখানে চোদ্দোর দাগের দেখতে পাচ্ছ, চোদ্দোর দাগের উত্তর হবে ডি। এই হচ্ছে আজকে তোমাদের গুরুত্বপূর্ণ ফিজিক্স বা পদার্থবিদ্যার প্রশ্নপত্র, কার কথা হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। এরপরে আজকে যে পরীক্ষাগুলো হয়ে গিয়েছে বা পরবর্তী পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে হাজির হবো পরবর্তী ভিডিও, তাই সেগুলো পেতে সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।